এই যে দেখেন আপনারা যে তার বুকের উপর একদম উঠে দাঁড়াইছে।
এখন আমি এই যে বাতাস খেয়ে আমার পেটটা ফুলাবো এবং এই পেটের পর দেখা যাচ্ছে যে এই যে যারা আছে পেটের পর উঠে দাঁড়াবে,
জি, বাতাস খাচ্ছে,
এরকমভাবে বাতাস খেতে থাকবো, পেটটা ফুলতে থাকবে।
বাতাস খাবে না আর পেট ফুলবে।
পেট ফুলে গেছে। হুম, হ্যাঁ ফুলছে।
এই তো পেট ফুলে গেছে, হ্যাঁ এই তো পেট ফুলে গেছে এবং শক্ত হয়ে গেছে, তো একদম শক্ত হয়ে গেছে। বাতাস খাওয়া শেষ না? দর্শক, আমরা এখন দেখব কিভাবে তার উপরে এই মানুষগুলো উঠবে। এটা একটি আসলে খুবই রিক্সি খেলা বা তার একটি সাধনা অনেক। এই দেখুন তার পেটের উপরে এত বড় মানুষ সে উঠতেছে।
দেরি করিস কেন? দেরি করলি
হুম, এটা
এক ঠ্যাঙের পর দাঁড়াইছে এক পাগল।
এই যে দেখেন আপনারা যে তার বুকের উপর একদম উঠে দাঁড়াইছে, এই যে পেটের উপর, পেটের উপর এবং এই যে বুকের উপর,
এরা তো কম, অনেক আরো অনেকে সারা শরীর ভরে দাঁড়ায়,
সে সমস্ত শরীর মানুষ উঠতে পারবে। এখন তো মানুষ নেই এখানে, আমরা আসলে এটা ভিডিওটা করতেছি তার বাসার সামনে বসিয়া। এখানে তার সমস্ত শরীরের মানুষ সব জায়গায় উঠতে পারবে। ভাই আপনি ঠিক আছেন? কোনো কোনো সমস্যা হয় না তো?
কোনো সমস্যা নাই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সে বেসে পানির উপর ভেসে যাচ্ছে। এবং এখন আমরা দেখব মাথা নিচে দিয়ে উপরে পা তুলে কিভাবে বাঁশি বাজায়।
এখনো শেষ করতেছি না, তবে সার্কাসেরও একটা জিনিস দেখা দিই।
আচ্ছা দেখান।
এটা কোন সময় আমি মারা যাবো, পাত পা ভাঙিয়ে যাবো জানি না, কারণ এগুলো মানুষে হয়তো সহজে করে না। এটা পাকা জায়গায়, অনেক সময় পাকা জায়গা আছে নিচে, আমি এরকম ভাবে পড়তেছি।
হুম, আপনি তো দারুণ একটা প্রতিভার মানুষ ভাই, আপনার প্রতিভাগুলো তো মানুষের জানা দরকার।